বাগরি দোহাই লাগে ওই নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের দোহাই দেয়া তোরে বলতেছি, আমার বন্ধুরে নিয়ে যাইস না। কিতাব প্রমাণ করে বন্ধুকে বাঘকে যখন দুরুদের দোহাই দিয়ে বলল, সাথে সাথে ওই বাঘ দাঁড়িয়ে গেছে, বন্ধুকে গলা থেকে কামড় ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। দৌড়ায়া যায় দেখতেছে বন্ধু জ্ঞান হারায় আছে, অজ্ঞান হয়ে আছে। যে জায়গায় কামড় দিয়েছিল ওই জায়গা থেকে রক্ত বাইর হইতেছে। সাথে সাথে নিজের মুখ থেকে, নিজের জিহ্বা দিয়ে নিজের মুখ থেকে লালা বের করে বন্ধুর গলার মধ্যে যেই জায়গায় ক্ষত হয়েছে বাঘের কামড়ের কারণে, ওই ক্ষতর মধ্যে লাগায়া দিয়েছে। আর আকাশের দিকে তাকায়া বলতেছে, আয় আল্লাহ, আমি তোমার বন্ধুর দুরূদ শরীফ বেশি করে পড়ি, তোমার নামের তো জিকির করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়লে অনেক লাভ আছে। যে ব্যক্তির মধ্যে কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ থাকবে, নবীজির ইশক এবং মহাব্বত অন্তরে বেশি থাকবে, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, ওই ব্যক্তি মৃত্যুর পরে তার লাশ কবরে দেওয়ার পরে ওই লাশ কবরে পচবে না, গলবে না, কিছু হবে না। এবং যে ব্যক্তি আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ বেশি করে পড়বে, ওই ব্যক্তির সঙ্গে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে স্বপ্নে সাক্ষাৎ হয়ে যাবে। আর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা এবং সুরত শয়তান কোনোদিন ধরতে পারে না। যদি কোনো ব্যক্তি আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে, ওই ব্যক্তি ঠিকই আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখল। কারণ আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতামাসসালু ফি সূরাতি শাইতান, শয়তান আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার আকৃতি ধারণ করতে পারে না। এই জন্যে নামাজ পড়ার পাশাপাশি দুরুদের সংখ্যা বাড়াই দিতে হবে, দুরুদ বেশি করে পড়তে হবে। দুরুদ শরীফ যেই ব্যক্তি বেশি করে পড়বে তার চেহারাটা সুন্দর হয়ে যাবে। দুরুদ পড়নেওয়ালা যেই ব্যক্তি বেশি করে দুরুদ শরীফ পড়বে ওই ব্যক্তিকে মানুষ মহাব্বত করবে, মানুষ ভালোবাসবে এবং মাখলুকাতেরাও ভালোবাসবে। কিতাবের মধ্যে আসছে একটি ঘটনা, দুই বন্ধু মিলে ঘুরতে গেছে। ঘুরতে যাওয়ার পরে এক বন্ধুর পায়খানা প্রস্রাবের বেগ হয়েছে। আরেক বন্ধুকে বলল, বন্ধু তুমি একটু দাঁড়াও, আমি আড়াল থেকে পায়খানা প্রস্রাবের কাজটা সেরে আসি। আসার পরে দেখে যে বন্ধুকে দাঁড় করায় দিয়ে গেছে ওই বন্ধু আর ওই জায়গায় নাই। আর যে বন্ধু পায়খানা প্রস্রাবের কাজ সেরে এসে দেখলো যে বন্ধু তো নাই এখানে, কোথায় পাবো আমার বন্ধু, কোন জায়গায় নিয়ে গেল, কে নিয়ে গেল আমার বন্ধুকে। এমনি অবস্থায় তাকায় দেখে জঙ্গলার একটা বাঘ বন্ধুর ঘাড়ের মধ্যে কামড় দিয়া টেনে হিঁচড়ে জঙ্গলের ভিতরে নিয়ে যাইতেছে। দৌড়ে গেছে, দৌড়াইয়া যাওয়ার পরে বাঘকে ডাকতেছে, এই বাঘ, আমার বন্ধুরে তুমি খাইও না, যতটুকু করেছো তুমি নিয়ে যাইতেছো, কিন্তু তুলে নিও না, দাঁড়াও। বাঘ দাঁড়ায় না। এমনি অবস্থায় ওই ব্যক্তি তায়াম্মুম করলেন। তায়াম্মুম করিয়া আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়া শুরু করলেন। দুরূদ পড়তেছেন আর বাঘকে ডাকতেছে, বাঘ শোনো, আমারে চিনুনি, আমি কোন নবীর উম্মত চিনুনি, আমি বেশি করে দুরূদ পড়ি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার প্রাণের চেয়েও ভালোবাসি, আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। আমি নবীর দুরূদকে বেশি মহাব্বত করি, বেশি করে দুরূদ শরীফ পড়ি, দুনিয়ার কোনো দোহাই দিই না। আখিরি জমানার নবী, যেই নবীকে আল্লাহ না বানাইলে কোনো কিছুই বানাইতো না।
যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে তোমার মতো বাঘকে আল্লাহ সৃষ্টি করতো না। আমি ওই নবীর উম্মত, আমি ওই নবীজির দুরূদ শরীফ বেশি করে পড়ি। বাগরি দোহাই লাগে ওই নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদের দোহাই দেয়া তোরে বলতেছি, আমার বন্ধুরে নিয়ে যাইস না। কিতাব প্রমাণ করে বন্ধুকে বাঘকে যখন দুরুদের দোহাই দিয়ে বলল, সাথে সাথে ওই বাঘ দাঁড়িয়ে গেছে, বন্ধুকে গলা থেকে কামড় ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। দৌড়ায়া যায় দেখতেছে বন্ধু জ্ঞান হারায় আছে, অজ্ঞান হয়ে আছে। যে জায়গায় কামড় দিয়েছিল ওই জায়গা থেকে রক্ত বাইর হইতেছে। সাথে সাথে নিজের মুখ থেকে, নিজের জিহ্বা থেকে, নিজের মুখ থেকে লালা বের করে বন্ধুর গলার মধ্যে যেই জায়গায় ক্ষত হয়েছে বাঘের কামড়ের কারণে, ওই ক্ষতর মধ্যে লাগায়া দিয়েছে। আর আকাশের দিকে তাকায়া বলতেছে, আয় আল্লাহ, আমি তোমার বন্ধুর দুরূদ শরীফ বেশি করে পড়ি, তোমার নামের অত জিকির করি, নামাজ কোনোদিন ছেড়ে দেই না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, তোমার নামের জিকির করি, বেশি করে তোমার বন্ধুর উপরে দুরূদ পড়ি। আমি তো তোমার বন্ধুর উম্মত, তোমার বন্ধুর জন্য আমি পাগল, তোমার বন্ধুর জন্য আমি পাগল। তোমার বন্ধু যেমনি ভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে থুতু মোবারক লাগায়া দিয়েছিল সাপে দংশন করার পরে, থুতু মোবারক লাগানোর পরে রক্ত পড়া বন্ধ হয়ে গেল, আর ব্যথা যন্ত্রণা দূর হয়ে গেছে। আমি তো তোমার ওই বন্ধুর উম্মত, আমি বেশি করে দুরূদ শরীফ পড়ি। আয় আল্লাহ, তোমার বন্ধুর দুরূদের খাতিরে আমি যে মুখ থেকে জিহ্বা থেকে লালা বের করে ক্ষতস্থানে লাগাই দিয়েছি, আল্লাহ তোমার রহমত নাজিল করে আমার এই বন্ধুকে পুরা সুস্থ করে দাও, রক্ত পড়া বন্ধ করে দাও। ইতিহাসের মধ্যে প্রমাণ হয়ে গেছে। এই কথা বলার পরে সাথে সাথে ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। আগে যেমন চামড়া ছিল, সাথে সাথে আল্লাহ তাআলা কুদরতি ওই চামড়াটাকে ভালো করে দিয়েছে। আর যখন বলল, আয় আল্লাহ, আমার বন্ধুর জ্ঞান ফিরায় দাও, সাথে সাথে তাকায় দেখে বন্ধু লাব্বাইক বলে দাঁড়ায় গেছে। বলতেছে, বন্ধুরি, তুমি যে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ বেশি করে পড়ো, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদের খাতিরে মহান আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে, আমাকে আল্লাহ তাআলা পুরা সুস্থ করে দিয়েছে। হে বন্ধু, আমি ওয়াদা করলাম আজ থেকে কোনোদিন নামাজ ছাড়ব না। আমি ওয়াদা করলাম আজকে দিকে নামাজ ছাড়ব না, আল্লাহ তাআলার জিকিরও ছাড়ব না। আমি ওয়াদা করলাম রে বন্ধু, তোর হাত ধরে আজ থেকে মৃত্যুর আগ পর্যন্ত বেশি করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি করে দরুদ পড়ব। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। যার উসিলায় আল্লাহ তাআলা করিলেন সৃজন।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।